নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। mamota ব্যানার্জি লোকসভার প্রচারে গিয়ে ইন্ডিয়া জোট সম্পর্কে বলতে গিয়ে তিনি তার মতামত ব্যক্ত করেন এবং অধীর রঞ্জন চৌধুরীকে যখন জিজ্ঞেস করা হয় তিনি তার প্রতিক্রিয়া জানান। ঠিক তার একদিন পর mamota ব্যানার্জি যে বক্তব্য পেশ করেছিলেন সেটিকে তিনি তার ভুল ব্যাখ্যা করা হয়েছে সেই কথাটি এটি বলে তিনি আবার বিষয়টিকে স্পষ্ট করেন, সরলীকরণ করেন। অধীর রঞ্জন চৌধুরীকে যখন আবার বলা হয় তিনি আবার তার প্রতিক্রিয়া জানান। তার পরবর্তীতে যখন মল্লিকার্জুন kharge কে গিয়ে বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয় তখন মল্লিকার্জুন kharge র যে উত্তর ছিল বা প্রতিক্রিয়া ছিল তাতে বিষয়টি এমন জায়গায় গিয়ে দাঁড়ায় যে অধীর রঞ্জন চৌধুরী বনাম মল্লিকার্জুন kharge. বিষয়টি কি ছিল? হুগলির একটি জনসভায় রচনা বন্দ্যোপাধ্যায়ের লোকসভার প্রচার করতে গিয়ে mamota ব্যানার্জি যখন ইন্ডিয়া জোট সম্পর্কে বলছেন তখন তিনি বলেন যে ইন্ডিয়া জোটকে তিনি দরকার পড়লে বাইরে থেকে সমর্থন করে সরকার বানিয়ে দেবে, যাতে পশ্চিমবঙ্গের মা বোনদের কোনো রকম কোনো অসুবিধা না হয়, 100 দিনের কাজে যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। সাথে লেজুর হিসেবে আরেকটি কথা জুড়ে দেয় যে বাংলার cpim বা congress কে বিশ্বাস করবেন না, এরা Bjp র সাথে রয়েছে। mamota ব্যানার্জির অঙ্কটা ভীষণ স্পষ্ট ছিল। সেটা হচ্ছে mamota ব্যানার্জি এবার লোকসভা নির্বাচনে Bjp র বিরুদ্ধে যেই অস্ত্রগুলোতে শান দিয়ে নেমেছিল ময়দানে, তার মধ্যে একটি ছিল 100 দিনের কাজের টাকা আটকে রাখা এবং আবাস যোজনার টাকা আটকে রাখা। 100 দিনের কাজের টাকা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার যেটা আটকে রেখেছিল, mamota ব্যানার্জি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সেটা মানুষের কাছে দেওয়া শুরু করেছে বা অনেককে দিয়েছেন। এবার উনি ওই 100 দিনের কথাটা ওখানে বলে যেটা বোঝাতে চাইলেন মানুষকে যে 100 দিনের কাজের প্রতি জানেন উনি খুব ভালো মতো বাংলার মানুষের একটি ইমোশন জড়িয়ে আছে, ওই প্রকল্পটা গ্রামের মানুষের কাছে একটা ভালো বেশ হেলদি একটা টাকা তাদের হাতে তুলে দিয়েছিল। ওটা যখন বন্ধ হয়ে গেছে সেটাতে সুশ্রী দেওয়ার কাজ ছিল mamota ব্যানার্জি এবং সেটা তিনি করেছেন। এবং তার সাথে ওই লেজুরের মতো যেটা বলে তিনি করতে চেয়েছেন, যেটা তিনি এর আগেও করেছেন বহুবার, যে বিরোধী ভোটটাকে ভাগ করে দাও। তার কারণ তিনি খুব ভালো মতো জানেন যে রায়গঞ্জ, মালদা, বহরমপুর, মুর্শিদাবাদ এসব জায়গায় যে সংখ্যালঘু ভোটটা রয়েছে সেই সংখ্যালঘু ভোটটাতে বাম congress জোট একটু হলেও থাবা বসিয়েছে। এর পরবর্তীতে ডায়মন্ড হারবার আছে, জয়নগর রয়েছে, বসিরহাট রয়েছে, যেখানে প্রায় 30%, 35%, ইভেন 40%-এর কাছাকাছি সংখ্যালঘু ভোট রয়েছে। সেই ভোটটা যাতে বাম congress এর দিকে না যায় সেই চেষ্টাতে এই কথাটা বলা। এটাই ছিল বেসিক অঙ্ক বা রাজনৈতিক উদ্দেশ্য। mamota ব্যানার্জি খুব ভালো জানেন যে উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তিনি যেটাই বলবেন সেই কথাটাই চারিদিকে ছড়িয়ে পড়বে খুব দ্রুত। তাই তিনি এই কথাটা বলেন এবং তিনি জানেন এটা যেরকম সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে সেরকম ইন্ডিয়া জোটের অন্যান্য শীর্ষ নেতৃত্বের কাছেও পৌঁছে যাবে।
তিনি 24 ঘন্টা সময় নেন কথাটাকে ছড়িয়ে দেওয়া। 24 ঘন্টা পর তিনি আবার একটি পাল্টা বক্তব্য রাখেন এবং তিনি তার সুর বদল করে বলেন যে তার কথার অপব্যাখ্যা হয়েছে। তিনি তখন কি বলেছিলেন? তিনি বলেছিলেন, সর্বভারতীয় স্তরে আমরা বিরোধী ভোট জোট তৈরি করেছিলাম, আমরা জোটে থাকবো, অনেকে আমাকে ভুল বুঝেছে, আমি জোটে আছি, আমি তো ওই জোট তৈরি করেছি, আমি জোটে থাকবো। সাথে আবার ওই সেম অ্যাটাক করে বলেন যে এখানকার congress নেই, কিন্তু আমরা জোটে থাকবো, ভুল খবর ছড়িয়েছে, বিভ্রান্তি হচ্ছে। তার মানে তিনি যে ইন্ডিয়া জোটে অন্যান্য দলের যেসব নেতারা বা নেতৃস্থানীয় ছিলেন তাদের কাছে এই বার্তাটা 24 ঘন্টা পর পৌঁছে দেন যে আমি ইন্ডিয়া জোটেই আছি। এবার এতটা পর্যন্ত ছিল mamota ব্যানার্জির ভূমিকা। অধীর রঞ্জন চৌধুরী কি বলেছিলেন? প্রথম দিনের বুধবারের জনসভায় যেটা গত বুধবার mamota ব্যানার্জি বলেছিলেন, তার পরিপ্রেক্ষিতে অধীর রঞ্জন চৌধুরী বলছে যে tmc বুঝতে পারছে যে বাংলাতে তাদের ভবিষ্যৎ অন্ধকার এবং অনেকে congress এ যোগ দেবে এরপর, তাই রাস্তা খোলা রাখতে গিয়ে তিনি এই কথা বলেছেন। অধীর রঞ্জন চৌধুরী এটা বুধবারের প্রতিক্রিয়া ছিল। বৃহস্পতিবার যখন mamota ব্যানার্জি তার কথার অপব্যাখ্যা হচ্ছে বলে আবার যে বক্তব্যটা পেশ করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে অধীর রঞ্জন চৌধুরী বলেছিলেন উনি জোটে থেকে পালিয়ে গিয়েছেন, ওর কোনো কথায় আমি বিশ্বাস করি না, এখন দেখছেন হাওয়া বদলাচ্ছে, তাই এই দিকে ফিরতে চাইছেন, বিজেপির দিকে পাল্লা ভারী হলে ওই দিকে চলে যাবে। এখান থেকে আস্তে আস্তে সমস্যার সূত্রপাত হয়। অধীর রঞ্জন চৌধুরী অতি সক্রিয়তা বহুদিন থেকেই congress কে অস্বস্তিতে ফেলেছে অনেক জায়গাতে, সেই লোকসভাতে হোক লোকসভার বাইরে হোক। এবার কি ছিল ইন্ডিয়া জোট নিয়ে আপনারা জানেন যে congress এর ইচ্ছে ছিল tmc র সাথে জোট করার, এবং প্রদেশ congress সভাপতি হিসাবে অধীর রঞ্জন চৌধুরী অনেকবার বলছে যে হাইকমান্ড জানে জোট কি হবে না হবে, কিন্তু তৃণমূল congress কে তিনি আক্রমণটা ক্রমাগত শানিয়ে যাচ্ছেন, কারণ তিনি খুব ভালো জানেন যে তিনি প্রদেশ congress সভাপতি এবং তিনি যখন আক্রমণ শানাচ্ছেন তখন এখানকার তৃণমূল নেতৃত্বরা বেঁকে বসবে, এবং তাই হয়েছে। একটা সময় তো ডেরেক ওব্রায়ান এরকম বলেছিলেন যে congress এর সাথে তৃণমূল congress এর জোট হয়নি, তার প্রথম কারণ অধীর রঞ্জন চৌধুরী, দ্বিতীয় কারণ অধীর রঞ্জন চৌধুরী এবং তৃতীয় কারণ অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরীও পাল্টা দিয়েছিলেন, যেটা তার মানে স্বভাব সিদ্ধ, এবং তিনি সেভাবে অ্যাটাক করে বলেছিলেন উনি তো বিদেশি। এরকম হয়েছে। তারপর rahul গান্ধীর যখন ভারত জোড়ো ন্যায় যাত্রা পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাচ্ছিল, তখন অনেকবার এখানকার প্রশাসন তার মানে congress এর সাথে অসহযোগিতা করেছে, এরকম অধীর বারংবার বলেছেন, স্থানীয় অনেক congress নেতৃত্ব এটা বলেছেন। মালদা থেকে যখন আবার পুনরায় শুরু হওয়ার কথা ছিল, মাঝখানে rahul গান্ধী চলে গিয়েছিলেন, আবার যখন পুনরায় শুরু হওয়ার কথা ছিল তখনও এসএসসি দুর্নীতি নিয়ে অধীর রঞ্জন চৌধুরী তৃণমূলকে অ্যাটাক করেছেন, অথচ rahul গান্ধীর মুখ দিয়ে একটি আওয়াজও বেরোয়নি। এবং জয়রাম রমেশ তখন এই র্যালিতে ছিলেন rahul গান্ধীর সাথে, তাকেও যখন সাংবাদিকরা প্রশ্ন করেন তিনি বলেছিলেন যে অনেকটা বিষয়ের বক্তব্যটা এরকম ছিল যে আমরা এখান থেকে যে অভ্যর্থনা পেয়েছি, মানুষের ভালোবাসা পেয়েছি, আমরা অভিভূত এবং ইন্ডিয়া জোট বাংলাতে হচ্ছে এবং আপনারা নিশ্চিন্তে থাকুন এই ইন্ডিয়া জোট সর্বশক্তি দিয়ে লড়াই করে বিজেপিকে এখান থেকে 18-0 করে দেবে। ততদিনে কিন্তু mamota ব্যানার্জি অলরেডি বলে দিয়েছেন যে এখানে তৃণমূল congress একাই লড়বে 42টি আসন।
এবং যেদিন এটা বলেছিলেন তার 24 ঘন্টার মধ্যে খাড়গেজিও ফোন করেছিলেন mamota ব্যানার্জিকে। মানে আমি যেটা বলতে চাইছি যে জয়রাম রমেশ জানতেন যে কি হতে চলেছে, তারপরেও তারা সৌজন্যতার বিনিময় দেখিয়ে গেছেন এত বাধা বিপত্তির পরে। তার কারণ তাদের উদ্দেশ্য অনেক উঁচুতে ছিল। তারা জানেন এখানকার congress এর রেজাল্ট কি হতে পারে এবং তার থেকে বেশি তৃণমূল congress কেও তাদের অনেক পরিমাণ জরুরি ছিল। তাই তৃণমূল congress কে চটাতে চায়নি, কারণ জাতীয় congress তাদের প্রধান উদ্দেশ্য কি, এই মুহূর্তে মূল লক্ষ্য কি সেটা আইডেন্টিফাই করে ফেলেছিল, আর সেটা হচ্ছে বিজেপিকে এখান থেকে সরিয়ে দেওয়া, ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া। এর জন্য লড়াইটা ছিল, আর এর জন্যই জোটবদ্ধ হয়ে লড়াইটা করেছে। অধীর রঞ্জন চৌধুরী একটা বিষয় অন্তত জানা উচিত ছিল যে তিনি যার সাথে তর্ক করছেন বা যেই দলটাকে তিনি তার পাল্টা প্রতিক্রিয়া দিচ্ছে সে 42টা আসনে লড়ছে। এবারে লোকসভায় congress 250টার উপরে বেশি আসনে লড়ছে। আমি কম করে 250, তার অনেক বেশি, আমার কাছে এই মুহূর্তে প্রপার হিসাবটা নেই, 250টার বেশি আসনে লড়ছে। তিনি যে দলটার হয়ে প্রতিনিধিত্ব করছেন পশ্চিমবঙ্গে, তার ইতিহাস, তার লেগাসি, তার মানে অহংকার, গর্ব যেটাই বলুন, সেটা অনেক অনেক বড়। তাই সবকিছুতে প্রতিক্রিয়া দেওয়ার দরকার নেই। এবং এমন একটা সময় গিয়ে যে প্রতিক্রিয়াটা দিয়েছিলেন, যখন এই মুহূর্তে মনে হচ্ছে চতুর্থ দফার পরে গিয়ে যে congress ভালো জায়গায় রয়েছে এবং বিরোধী জোট ভালো জায়গায় রয়েছে। modi র বিলো the belt অ্যাটাকেও এসব মনে হচ্ছে, বা ওনার যেসব নেতৃত্বরা রয়েছেন বিজেপিতে তাদের অ্যাটাক, তাদের কথাবার্তা, তো সেসব বোঝা যাচ্ছে। সেখানে যখন একটা গাড়ি খুব স্মুথ রান করছে, তার অভিষ্ট লক্ষ্যের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, সেখানে সামান্য কিছু নুড়ি পাথর দিয়ে তাকে ডিস্ট্র্যাক্ট করার কোনো মানে হয় না। এই জায়গাটা congress এর হাইকমান্ডের সাথে অধীর রঞ্জন চৌধুরী ফারাক হয়ে যাচ্ছে। আর যখন মল্লিকার্জুন kharge কে অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে প্রশ্নটা করা হয়েছিল, তার যে উত্তরটা এসেছিল এটা কেবলমাত্র এই পরিপ্রেক্ষিতে আসেনি। এই যে দীর্ঘদিন ধরে তারা যে বিরক্ত হয়ে যাচ্ছেন অধীর রঞ্জন চৌধুরীর বিভিন্ন আয়তক্কা মন্তব্যে বা কথায়, যেটার কোনো দরকার নেই, যে অতি সক্রিয়তা, সেটার জন্য সেটার বহিঃপ্রকাশ বা পঞ্জীভূত ক্ষোভটা সেখানে গিয়ে প্রকাশ পেয়েছে। তাও কখন জিজ্ঞেস করা হয়েছিল মল্লিকার্জুন kharge কে? যখন তার এক পাশে উদ্ধব ঠাকরে শিবসেনা থেকে বসে আছে, আর একদিকে এনসিপি রয়েছে শরদ পাওয়ার, একটি দল যারা কিছুদিন আগেও পর্যন্ত বিজেপির সাথে ছিল, এবার ইন্ডিয়া জোটে এসেছে, এবং আরেকটি দল যে congress থেকে বেরিয়ে গিয়েই সৃষ্টি হয়েছে। তাই তাদের কাছে গোটা ভারতবর্ষের congress এর সভাপতি হিসাবে অনেক বেশি দায়বদ্ধতা বা দায় পড়ে গিয়েছিল মল্লিকার্জুন kharge কে এই প্রশ্নের উত্তরটা কেবলমাত্র অধীরকে দেওয়ার এটাই কারণ ছিল ওভাবে বলার, অধীর রঞ্জন চৌধুরীকে, যে তুমি আমার দলের, আমি তোমাকে শাসন করতে পারি, বাইরের লোককে নয়, বিশেষ করে এই মুহূর্তটাতে।
ওনাদের কাছেও যে দুইজন পাশে বসেছিল বা টিভির পর্দায় যারা দেখছিলেন তখন যারা ইন্ডিয়ার জোটে রয়েছে তাদের কাছেও এটা প্রমাণ করার বিষয় ছিল যে মল্লিকার্জুন kharge যেই বিচারটা করছেন সেটা কেবলমাত্র একতরফা নয়। তাদেরকে আশ্বস্ত করার একটা জায়গা ছিল যে ইন্ডিয়া জোটকে আমরা প্রথম অগ্রাধিকার দিচ্ছি, নিজেদের দলীয় যে ব্যাপারটা সেটা আমরা পরে বুঝে নিব। এটা অনেকটা বাড়ির ওই অভিভাবকের মতো, যে হয়তো আমার বাড়ির ছেলেটার দোষও নেই, কিন্তু ওই সময় ওই ঝগড়াটা যেটা চলছে সেটাকে বন্ধ করে দেওয়ার জন্য আমার ছেলেটিকে ধাওয়া দিয়ে বললাম তুমি এখন বাড়িতে যাও, এটা নিয়ে পরে কথা হবে। মল্লিকার্জুন kharge ভীষণ চতুরতার সাথে উত্তরটা দিয়েছিলেন। তিনি প্রথমে বলেছিলেন যে mamota ব্যানার্জি প্রথমে বলেছেন বাইরে থেকে সমর্থন করবেন, পরবর্তীতে বলেছেন তিনি যে তিনি আছেন। তো বাইরে থেকে সমর্থন করুক আর ভিতর থেকে সমর্থন করুক, আলটিমেটলি জোটের শরিক উনি, এটা উনি বলেছেন, উনি বিপক্ষে এটা একবারও বলেন। তাই কথাটা এতটা না বাড়ালেও চলতো। এখানেই অধীর রঞ্জন চৌধুরীর উপর বিরক্ত হয়েছিল মল্লিকার্জুন kharge, এবং তিনি নিজের কথা বলেননি, তিনি হাই কমান্ডের কথা বলেছেন। পরবর্তীতে অধীর রঞ্জন চৌধুরী যখন মল্লিকার্জুন khargeকে তার প্রতিক্রিয়া দিয়েছেন তখন তিনি তার কি বক্তব্য সেটা তিনি জানেন, তার ব্যক্তিগত মতামত। এই যে mamota ব্যানার্জির বিষয় বা ইন্ডিয়া জোটের বিষয় যে বলটা, সেই বলটাকে অধীর রঞ্জন চৌধুরী অনায়াসে অনায়াসে হাইকমান্ডের কোর্টে ঠেলে দিতে পারতেন, তিনি না করাতেই সমস্যাটা আরো বেড়ে যায়। এবার প্রশ্ন আসতে পারে যে অনেকে বলছেন এটা যে এর থেকে তো অধীর রঞ্জন চৌধুরী গালে জুতো মারলে ভালো হতো। দেখুন, অধীর রঞ্জন চৌধুরী যখন এখানে বামফ্রন্টের সাথে জোট করে বা আসন সমঝোতা করে লোকসভাতে, তখন এরকম পশ্চিমবঙ্গের অনেক অনেক কংগ্রেসী ছিল যারা মনের থেকে মেনে নিতে পারেনি। 1990-এর দশক বলুন, 80-র দশক বলুন বা 70-এর দশকের যেসব congress এর কর্মীরা রয়েছে তারা মনের থেকে cpim কে মেনে নিতে পারে না, এটা অধীর রঞ্জন চৌধুরীও জানে। এই প্রজন্মের কথা আলাদা বিষয়, তারা ওই সময়টা যারা সম্মুখীন করেছেন ওই পরিস্থিতির তারা জানেন, তাই তারা সমর্থন করেন না। এরকম অনেক মানুষ রয়েছেন যারা মানে কাস্তে হাতুড়ির চিহ্নটাকে হয়তো সহ্যই করতে পারছে না, কিন্তু তাকে ভোট দিতে হচ্ছে বা দিচ্ছেন না। তারপরে গিয়েও যখন বামপন্থীদের সাথে বা বামফ্রন্টের সাথে জোট হয়, যারা বলছেন এই কথা যে তাকে জুতো মারা হলেও এর থেকে ভালো ছিল বিষয়টা, এতটাই নাকি অপমানিত হয়েছেন। দেখুন, এটা তাদের ঘরোয়া বিষয়, তাদের পারিবারিক বিষয়। মল্লিকার্জুন kharge, অধীর রঞ্জন চৌধুরী দুজনই অনেক পুরনো পোড়খাওয়া রাজনীতিবিদ, একজন প্রদেশ সভাপতি, একজন গোটা ভারতবর্ষের সভাপতি জাতীয় congress এ, একজন পাঁচবারের সাংসদ, একজন রাজ্যসভার মেম্বার, দুজনই পুরোনো দিনের কর্মী, দুজনের মধ্যে সখ্য রয়েছে, তাই তারা তাদেরটা বুঝে নেবেন। কিন্তু যারা অতি উৎসাহে এইসব কথাগুলো বলছেন তাদের জেনে রাখা দরকার যে বিমান বোসকে যখন সাংবাদিকরা প্রশ্ন করলো এই লোকসভাতে যে congress এর সাথে জোট নিয়ে, উনি তাচ্ছিল্যের সুরে একদম মুখটা বিরক্তিকর একটা অভিব্যক্তি দিয়ে বলেছেন, কেন বলছেন ওটা জোট হয়েছে? জোট একমাত্র বামফ্রন্টের মধ্যে, ওটা তো কেবল আসন সমঝোতা হয়েছে। যখন rahul গান্ধী মানে অভিষেক ব্যানার্জির মধ্যে একটা বৈঠক হয়েছিল দিল্লিতে, সেখানে মোহাম্মদ সেলিম বলছে যে এখানে চোরেদের বিরুদ্ধে আমরা লড়াই করছি, ধর্মতলাতে বলেছিলেন। তখন যদিও অধীর রঞ্জন চৌধুরী মানে বক্তব্য রেখেছিলেন, প্রতিক্রিয়া জানিয়েছেন, তিনি বলেছেন যে সবকিছু তালটপকা মন্তব্য করা উচিত নয়, বিষয়ের গভীরতা না বুঝে। তো অপমান সেদিন হয়নি। পুরুলিয়াতে ফরওয়ার্ড ব্লক congress একসাথে প্রার্থী দিয়ে বসে আছে, কোচবিহারে একসাথে প্রার্থী দিয়েছিল, একে অপরের বিরুদ্ধে লড়াই করছে। কোথাও গিয়ে cpim বলছে যে আমরা ফরওয়ার্ড ব্লকের সাথে পুরুলিয়াতে নেই, আমরা এখানে congress এর সাথেই আছি। এভাবে হয়, তাহলে সেদিন অপমান হয়নি। আর congress এর মধ্যে এই গণতান্ত্রিকতা, যারা এই বলছেন যে কথাটা বারবার আমার নিজের বলতেও খারাপ লাগছে এবং বারবার বলছেন যে গণতান্ত্রিকতা নয় একটা, দেখুন গণতান্ত্রিকতা congress এর সৃষ্টির আদিকাল থেকেই ছিল, যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকে ছিল, মতভেদ ছিল, মতান্তর ছিল এদের মধ্যে, কিন্তু তারা ঐক্যমতে পৌঁছেছে। এর আগের দিন দেখছিলাম কোথাও একজন শশী থারুরকে নিয়ে বলছেন গণতান্ত্রিকতা ছিল বলেই শশী থারুর সমালোচনা 2023-এ করেছেন এবং 2024-এ তিরুবনন্তপুরমের টিকিটও তিনি পেয়েছেন লোকসভায়। congress এর গণতান্ত্রিকতা ছিলই। এবং যারা এতটা চিন্তিত হয়ে যাচ্ছেন যে অধীর চৌধুরীকে ভীষণ অপমান করা হয়েছে, আপনি নিশ্চিন্তে থাকুন, খোঁজ নিয়ে দেখুন, মল্লিকার্জুন kharge এর সাথে তার কথা হয়ে গেছে। একটা টিমের দুজন প্লেয়ারের মধ্যে কি ধরনের বক্তব্য বা কি ব্যাপার থাকে, ড্রেসিং রুম শেয়ার টেয়ার যা বিষয় আছে তারা খুব ভালো জানেন। এখানেও congress এর এই দুজন পোড় খাওয়া রাজনীতিবিদ, তারা খুব ভালো জানেন। সুকান্ত মজুমদার বলছিলেন যে সম্মান পাচ্ছেন না, সম্মান তারা দেবেন। প্রথম কথা, আপনারা আগে দিলীপ ঘোষকে সম্মান দেওয়াটা শুরু করুন, তার যেই সম্মানটা হারিয়ে গেছে সেটা আগে পুনরুদ্ধার করুন। আপনাদের জেপি নাড্ডা আরএসএস কে নিয়ে উল্টো পাল্টা বলছেন, কেবলমাত্র modi র কাছে তার নাম্বার ভালো করার জন্য, তোলার জন্য, যে নিজে এক্সটেনশনে আছে। সে বলছে যে আরএসএস এখন দরকার নেই আরএসএস এর, যে আরএসএস তাকে লালন পালন বড় করেছে। তা আগে আপনাদের নিজেদের লোককে সম্মান করুন, তারপর অধীর রঞ্জন চৌধুরীর সম্মান নিয়ে মানে ব্যতিব্যস্ত হবে। আমার কাছে বিষয়টা ভীষণ সহজ সরল। mamota ব্যানার্জি তার রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থে এই কথাটা বলেছেন, অধীর রঞ্জন চৌধুরী প্রতিক্রিয়া যা ছিল সে দিয়েছেন। মল্লিকার্জুন kharge কে যখন বলা হয় অ্যাজ এ congress অল ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসেবে তার যেটা বলার তেনার, আর যেই মঞ্চ থেকে তাকে মানে তখন বলার কথা যেটা ছিল তিনি সেটাই দিয়েছেন।
তাই এই বিষয়টিকে বড় করার কোনো মানে হয় না। অধীর রঞ্জন চৌধুরী এবং মল্লিকার্জুন kharge তারা তাদের মধ্যে বুঝে নেবেন, congress বুঝে নেবে। rahul গান্ধীর বিরুদ্ধে ওয়েনাড়ে সিপিআই এর প্রার্থী দাঁড়িয়েছে অ্যানি রাজা, সিপিআই তো ইন্ডিয়া জোটে রয়েছে। rahul গান্ধীর কোনো প্রতিক্রিয়া দেখেছেন? উদ্দেশ্য এবং লক্ষ্যটাকে স্থির করা আছে এবং কোনোভাবেই সেই বিষয়টা থেকে মানে বিরোধীরা আপ্রাণ চেষ্টা করছে, বিজেপিরা, যে যেটা মূল বিষয় এবার ভোটে সেখান থেকে সরে গিয়ে রাম, রহিম, মন্দির, মসজিদ এসব করা। তারপর নিজেদের মধ্যেও ভুল বোঝাবুঝিতে যদি সেটা মানে বেড়ে যায় তাহলে সমস্যা তো নিজেদের। তাই এখান থেকে এই বিষয়টাকে বানানোর কোনো মানে হয় না, তারা নিজেদের মধ্যে বিষয়টা বুঝে নেবেন। আর সম্মান নিয়ে বা যেসব নিয়ে যারা ভাবিত অধীর রঞ্জন চৌধুরী, তারা জেনে রাখুন যে টিমমেটসরা জানে তাদের মধ্যে কি করে সব মিটিয়ে নিয়ে এগিয়ে চলতে হয়, এবং এটা হয়েওছে। যারা ভীষণভাবে অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে চিন্তিত তারা এটাও নিশ্চয়ই খুব ভালো মতো জানেন যে যখন কেন্দ্রীয় বা হাইকমান্ড চাচ্ছিল tmc র সাথে জোট হোক এবং অধীর রঞ্জন চৌধুরী চাইছিল না বিষয়টি, অধীর রঞ্জন চৌধুরীকে ওই তার যে 5 বছরের সাংসদ, তার যে বিরোধী দলনেতা, তার যে লেগাসি রয়েছে, তার যে লড়াই, সেটাকে হাইকমান্ড কুর্নিশ করেছে বলেই সবকিছু ইচ্ছা থাকলেও সেগুলোকে জলাঞ্জলি দিয়ে তিনি যা চেয়েছেন সেই ট্র্যাকেই হাইকমান্ড পশ্চিমবঙ্গে হেঁটেছে। তাই অত চিন্তার কোনো বিষয় নেই, বিষয় এবং লক্ষ্যটা স্থির, আর ওখান থেকেই সবকিছু বিচার্য হওয়া উচিত। আমি এই বিষয়টি নিয়ে বলার একটাই উদ্দেশ্য, মানে আমি সব দেখছিলাম, জানছিলাম, ঠিক আছে, কিন্তু কালকে দেখলাম যে বিধান ভবনের বাইরে একটি খবরে যে ওখানকার তিনটি ফ্লেক্সের মধ্যে মল্লিকার্জুন kharge র মুখের মধ্যে কালি মাখিয়ে দেওয়া হয়েছে, পরে হোর্ডিংগুলো যদিও সরিয়ে দেওয়া হয়েছে এবং নাকি দুধ দিয়ে পরিষ্কার করা হয়েছিল। কোনো বিষয় নেই, যারা যার জন্য করছেন তার কাছে গিয়ে জিজ্ঞেস করুন, আসল উদ্দেশ্য কি পরিষ্কার হয়ে যাবে। যার জন্য করছেন তার থেকে শুনে নিন কি করা উচিত না করা উচিত, তাহলে লক্ষ্যটার মধ্যে পৌঁছতে পারবেন, মানে বিষয়ের গভীরতাটা অনুধাবন করতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।